যা আমাদের ভাসমান বেলুনগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। আমরা সবাই করতালির মাধ্যমে আমরা গ্রহণ করে নেই, আমরা সবাই করতালি দেই। দুটি ভাসমান বেলুন আকাশে উড়ে চলে গেল।
সূর্যের রোদের সজীবতা, তোমার স্বাধীনতা, গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রোদের সজীবতা, দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিস্ময়।
কবিতায় আর কি লিখব, যখন বুকের রক্তে লিখেছি একটি নাম, বাংলাদেশ তার নাম। 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত অনেক চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সুন্দর বাংলাদেশ, যার রয়েছে পৃথিবীর বুকে একটি স্বাধীন মানচিত্র ও স্বকীয় পতাকা, আমাদের প্রিয় বাংলাদেশ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীরা প্রতীকী পিরামিডের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে জানান দিচ্ছে।
তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়।
এক জায়গায় দুইটা কয়েকটা ভিডিও করেন খেলার, বুঝছেন? ডিসপ্লে তো হয়ে গেছে। যতদিন পর্যন্ত ডিসি আছে ততদিন পর্যন্ত আর সব উন্নত হবে। তারপরে আবার যা আছে। কিন্তু মোটামুটি সাইজে আসছে।
সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে।
তোমার ডাকে সাড়া দিতে তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে সুন্দরে এই পৃথিবীতে। চাঁদ সূরজ জেগে ওঠে গহীন ভেতর। আল্লাহ অপরূপ না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীরা আল্লাহ তাআলার পবিত্র নাম ডিসপ্লের মাধ্যমে সুন্দরভাবে প্রদর্শন করছে।
এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত।
দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নতুন ধারা পাখির গানে লাগে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ,
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীরা বাংলাদেশের জাতীয় প্রতীক ভাসমান শাপলাকে ডিসপ্লের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে।
ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের দিল দিশা। ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের দিল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
ভিতরে আসো না, মাঠের মধ্যে আসো। বাঁশি দিতে হবে না, বাঁশি দিতে হবে।
ক্রীড়া উদ্বোধনের পরবর্তীতে আমরা পরবর্তী পিরামিড ডিসপ্লে প্রদর্শন করব। যারা পিরামিড ডিসপ্লেতে অংশগ্রহণ করবে আমি তাদেরকে আহ্বান করছি, তোমরা প্রস্তুতি নিয়ে রেখো।
বাঁশির সাথে লাঠি, বাঁশি আর লাঠি।
মোরগ লড়াই কোন ক্লাস? চতুর্থ থেকে পঞ্চম, ঘ গ্রুপ মোরগ লড়াই, এটা 13 এটা দিছি।
আরো সমন্বিত করি এবং স্যাররা ক্রীড়া উদ্বোধন করছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্যাররা ক্রীড়া উদ্বোধন করছেন।
স্যার এদিকে এবার রেডি 1 2 3।
ওই দুটো রাখা লাগবে খালি, তাহলে উড়ে চলে যাবে। আরেকটা কাটেন।
দুর্বল বাদে দিয়ে দৌড় মারবি তিন চার দিন যাচ্ছে না।
বললাম না ওটা।
যা আমাদের ভাসমান বেলুনগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। আমরা সবাই করতালির মাধ্যমে আমরা গ্রহণ করে নেই, আমরা সবাই করতালি দেই। দুটি ভাসমান বেলুন আকাশে উড়ে চলে গেল।
সূর্যের রোদের সজীবতা তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রোদের সজীবতা, দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিস্ময়।
কবিতায় আর কি লিখব, যখন বুকের রক্তে লিখেছি একটি নাম, বাংলাদেশ তার নাম। 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত অনেক চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সুন্দর বাংলাদেশ, যার রয়েছে পৃথিবীর বুকে একটি স্বাধীন মানচিত্র ও স্বকীয় পতাকা, আমাদের প্রিয় বাংলাদেশ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীরা প্রতীকী পিরামিডের মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে জানান দিচ্ছে।
তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার
2024 সালের 16 জুলাই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের।
রক্তে মাখা জুলাইয়ের ইতিহাস, অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘশ্বাস, কত শত প্রাণ
অবস্থান করছো তোমরা দ্রুত ছাদে এবং দোতলায় যারা অবস্থান করছো তোমরা দ্রুত।
দেব না হারাতে রক্তে মাখা জুলাইয়ের ইতিহাস, অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘশ্বাস। দেব না হারাতে রক্তে মাখা জুলাইয়ের ইতিহাস, অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘশ্বাস। কত শত প্রাণ বিলিয়ে দিয়েছে নত হয়নি মাথা, স্বৈরাচারের কবল থেকে পেলাম স্বাধীনতা, পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা, পেলাম স্বাধীনতা, এসেছে স্বাধীনতা, জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা, রাজপথে এলো ছাত্র জনতা, ভেঙে ফেলে শৃঙ্খল। জীবন বাজির শপথ এলো বুকে নিয়ে মন।
বাংলার স্বাধীনতার দিকে যারাই শকুনের চোখে তাকিয়েছে, তখনই কঠোর প্রতিরোধের পিরামিড তৈরি করেছে আমাদের বাংলার দামাল ছেলেরা। 1969-এর গণ অভ্যুত্থান, 1990-এর গণ অভ্যুত্থান এবং সর্বশেষ 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে আমরা তার প্রমাণ পেয়েছি। বলবীর বল অন্যতম শির, শির না হারি আমারই নত শির, ওই শিখরের হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি আমি চিরবিস্ময়, আমি বিশ্ববিদাত্রীর। বলবীর বল চির অন্যতম শির।
রাজপথে ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল, জীবন বাজির শপথে এলো বুকে নিয়ে মনোবল।
নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার, আঘাতের পর আঘাত সইও দাঁড়িয়েছে বারবার।
নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার, আঘাতের পর আঘাত সয়ে দাঁড়িয়েছে বারবার। তবু স্বৈরাচারের পতন হবে একটাই।
এই মুহূর্তে আমি ঘোষণা করছি, খেলা অনুষ্ঠিত হবে তোমাদের।
বালক গ গ্রুপে যারা অংশগ্রহণ করেছে আমি তাদের নাম পর্যায়ক্রমে ঘোষণা করছি। নাসির ষষ্ঠ শ্রেণী, রোল 52, তানভীর হাসান ষষ্ঠ শ্রেণী, সামিউল সপ্তম শ্রেণী, নূর ইসলাম সপ্তম শ্রেণী, হাবিবুর রহমান সপ্তম শ্রেণী, শিহাব সপ্তম শ্রেণী, জোবায়ের সপ্তম শ্রেণী, ইসবা ষষ্ঠ শ্রেণী। তোমরা দ্রুত প্রস্তুতি নিয়ে মাঠে নেমে পড়ো, তোমাদের 300 মিটারের দৌড় খেলা এখনই দেওয়া হবে।
আসেন না।
সরিয়ে বিল্ডিং এর দক্ষিণ পাশে ডাবের গাছের নিচ দিয়ে রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
সেলফি হচ্ছে, ভিডিও হচ্ছে, সমস্যা নাই।
যে সমস্ত ছেলেরা দোতলা অবস্থান করছো, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা দ্রুত।
ভিডিওর সাথে সেলফি হচ্ছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের শিক্ষার্থীরা এই মুহূর্তে ডিসপ্লে প্রদর্শন করে দিয়েছে, তাদের একটু রেডি হতে দেরি হচ্ছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের বালকরা 300 মিটার দৌড়ের জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
এই একটু ধরে থাকো তো এরম করে, হ্যাঁ এর মধ্যে ধরে থাকো, হ্যাঁ হাত দাও না, এরম মধ্যে ধরে থাকো, কোথাও টাচ করবে না। হ্যাঁ?
যে সার্কেলটি দৌড় হবে সেই সার্কেলে কেউ অবস্থান করবে না, যে সার্কেলে দৌড় হবে সেই সার্কেলে কেউ অবস্থান করবে না। 300 মিটার দৌড় অনুষ্ঠিত হচ্ছে, কিছুক্ষণের ভিতরে আমরা সেই খেলাটি দেখতে পাবো। শ্রেণীর বালকদের 300 মিটার দৌড় খেলা, বাকি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বালকদের 300 মিটার দৌড় খেলা। আমার সামনে থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বালকদের 300 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত খেলা শুরু হয়ে গেছে। দৌড় খেলা, দেখা যাক কার পায়ে কত শক্তি আছে। 300 মিটার দৌড় হবে, 3 পাক খেতে হবে। ইতিমধ্যে এক পাক হয়ে গিয়েছে, আরো 2 পাক বাকি রয়েছে। দেখা যাক আমাদের শিক্ষার্থীরা প্রাণপণ চেষ্টা করছে তাদের পুরস্কার ছিনিয়ে আনার জন্য। আমরা সবাই করতালি দেই, সবাই করতালির মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে উৎসাহ দান করি। দেখা যাক, 2 পাক রয়েছে, আরো এক পাক হবে। এটাই শেষ পাক, এটাই শেষ পাক। ফিতে ধরার জন্য আমি সম্মানিত শিক্ষকদের আহ্বান করছি এবং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তাদেরকে বাছাই এবং বা নির্ণয় করার জন্য আমি আহ্বান করছি। আমরা প্রথম পেয়েছি, দ্বিতীয় পেয়েছি এবং তৃতীয়তেও আমরা পেয়েছি। ক্লাস 10-এর মোদাসির, আরে সেটা জানি, এটা এখন ক্লাস 10-এর মোদাসির, তোমাকে খোঁজ করা হচ্ছে, তুমি মাঠের অভ্যন্তরে দ্রুততার সহিত চলে এসো। ইবতেদায়ী দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বালিকাদের 100 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হবে। ইবতেদায়ী দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বালিকাদের 100 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হবে। তোমরা যেখানেই থাকো না কেন দ্রুত মাঠের পশ্চিম পাশে এসে প্রস্তুতি নাও। এবং সেই সাথে আমি আহ্বান করছি বুজর্গধামা সরকারি বিদ্যালয়ের ক গ্রুপের বালকদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মোরগের লড়াই খেলা অনুষ্ঠিত হবে। মোরগের লড়াই খেলা অনুষ্ঠিত হবে। তোমাদেরকেও প্রস্তুত থাকার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
এই স্যার সরান তো ভাই, এই স্যারটাকে একটু
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানের আমাদের স্টেজ করা রয়েছে।
ইউটিউব চ্যানেলে দেবো তো।
স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবাইর হোসেন, সপ্তম শ্রেণী, রোল 29। আমি আবার ঘোষণা করছি, প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ জুবাইর হোসেন, সপ্তম শ্রেণী, রোল 29। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তানজিম আহমেদ, সপ্তম শ্রেণী, রোল 37। এবং তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ হাবিবুর রহমান, সপ্তম শ্রেণী, রোল 63। আমরা মাঠের ভিতরে আমরা দেখতে পাচ্ছি তারা স্যালুটের মাধ্যমে আমাদের সম্মানিত অতিথিদেরকে সম্মান প্রদর্শন করলো। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর মেয়েদের 100 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক আমাদের সোনামণিরা আমাদের দৌড় উপহার দিচ্ছে, কে ফার্স্ট সেকেন্ড, কারা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়। এই মুহূর্তে শেষ হয়ে গেল, এই মুহূর্তে শেষ হয়ে গেল আমাদের মেয়েদের 100 মিটার। এই মাদ্রাসার সাবেক এবং বর্তমান কোন ছেলে শিক্ষার্থী দ্বিতীয় তলা এবং ছাদে অবস্থান করতে পারবে না। আমি দায়িত্বপ্রাপ্ত সম্মানিত শিক্ষকদের বিনীত অনুরোধ করছি, মাঝে মাঝে আপনারা টহল দেবেন। আমরা
এ গোল, এ গোল দাও, এ
স্যারকে অনুরোধ করছি, এখানে আমরা যখন নাম ঘোষণা করবো তখন একজন ভলেন্টিয়ার যেন সার্বক্ষণিক এখানে আমাদের সাহায্য সহযোগিতা করে, যে কোনো একজন ভলেন্টিয়ার যেন থাকে নামটা নিয়ে আসার জন্য, নাম কালেক্ট করার জন্য।
স্যারকে লাও, স্যারকে লাও। স্যার স্যার এটা একটু ধরে রাখবেন না, কিছু করা লাগবে না, খালি
আমরা ইতিমধ্যে মেয়েদের 100 মিটার দৌড় খেলার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানের অধিকারকারী মেয়েদের আমরা নাম পেয়েছি। প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ ফাতিমা খাতুন, তৃতীয় শ্রেণী, রোল 17। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ রোদেলা, দ্বিতীয় শ্রেণী, রোল 3। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মহিমা আক্তার, তৃতীয় শ্রেণী, রোল 3। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানকারী শিক্ষার্থীরা স্যালুট প্রদান করার মাধ্যমে তারা নিজেদের স্থান পাকাপোক্ত করে নিল।
আর এটা কি এর মধ্যে আছে?
না, এটা ওনাদের, এটা প্রাইমারি তো স্যারের লিস্ট আছে।
ওটা আপনি লিস্ট পাঠিয়ে দিবেন।
ঠিক আছে তো,
এটা কি, এটা কি? এটা তো এর মধ্যে নাই।
নাই।
অসুবিধা, আপনি কাগজ নেন, চিরকুট নেন, পাঠাতে হবে ওখানে।
আচ্ছা রেডি হও, রেডি।
আচ্ছা পাঠাচ্ছি, দাঁড়া।
আরে যেভাবে নির্দেশ দিয়েছে ওভাবে রেডি হও, এক পা উঠাও।
আমরা দেখতে পাচ্ছি বুজর্গধামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক গ্রুপের বালকদের তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মোরগ লড়াই শুরু হয়েছে। আমরা মাঠের ভিতর দেখতে পাচ্ছি দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদেরকে আমি বিনীত অনুরোধ করছি তাদের খেলা শুরু করে দেওয়ার জন্য। এই মুহূর্তে শুরু হয়ে গেল প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মোরগের লড়াই। দেখতে পাচ্ছি আমরা মোরগের লড়াই শুরু হয়ে গিয়েছে।
যাও চলে যাও, চলে যাও, বাইরে যাও।
দেখা যাক, খেলা এখনো চলছে। দেখা যাক কার বাহুতে কত জোর। মোরগের লড়াইয়ের মাধ্যমে সেটা তারা প্রমাণ করতে চেষ্টা করছে। আমরা সবাই করতালির মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে উৎসাহ দান করি। সবাই করতালি দেই, সবাই করতালি দেই। দেখা যাক এই মুহূর্তে আমাদের তিনজন বিজয়ী এখন মাঠে অবস্থান করছে। এই মুহূর্তে দুইজন বিজয়ী অবস্থান করছে। দেখা যাক প্রথম স্থান কে অর্জন করে। আমরা দেখি কেউ কাউকে ছাড় দিচ্ছে না এবং এই মুহূর্তে খেলা শেষ হয়ে গেল। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের নাম আমরা খুব দ্রুত হাতে প্রার্থনা করব। আমার হাতে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি বিজয়ী মঞ্চের সামনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীরা দাঁড়িয়েছে।
নাম বলা মানে তাই দাঁড়াবা।
মাত্র আমরা হাতে পেলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মোরগের লড়াই অনুষ্ঠিত হয়েছে। প্রথম স্থান অর্জন করেছে সামিউল ইসলাম, পঞ্চম শ্রেণী, রোল 2। দ্বিতীয় স্থান অর্জন করেছে নিয়ামুল নাইম, পঞ্চম শ্রেণী, রোল 8। তৃতীয় স্থান অর্জন করেছে ইব্রাহিম সরকার, পঞ্চম শ্রেণী, রোল 6।
হাতে করো, হাতের করো।
আমরা দেখতে পেলাম তারা সম্মানিত ওদেরকে সম্মান খেলা আমরা শেষ করেছি আজকের দিনে।
আলামিন, আলামিন আসো। আলামিনকে
রাখতে পারেন। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল 100 মিটার দৌড়, শুরু হয়ে গেল 100 মিটার দৌড়, অর্থাৎ এক পাক হবে। সবাই আমরা করতালি দেই, সবাই আমরা করতালির মাধ্যমে আমাদের শিক্ষকদেরকে উৎসাহ দেই। দেখা যাক, এই মুহূর্তে আমাদের খেলা শেষ হয়ে গেছে। তোমরা দ্রুত মাঠের পশ্চিম পাশে অবস্থান নাও। আমরা দেখতে পাচ্ছি আমাদের খেলা সুশৃঙ্খল ভাবে অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত শিক্ষকবৃন্দ ধৈর্যের সহিত তা পরিচালনা করছেন। আমাদের ভলেন্টিয়াররা এই মুহূর্তে 100 মিটার দৌড় খেলা প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ নাহিদ ইসলাম, তৃতীয় শ্রেণী, রোল 18। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ হজরত আলী, তৃতীয় শ্রেণী, রোল 24। এবং তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ফাহিম বাবু, তৃতীয় শ্রেণী, রোল 9। সম্মানিত অতিথিদেরকে স্যালুট প্রদান করার মাধ্যমে সম্মান প্রদর্শন করলো। আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি দাখিল অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা দৌড় খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। কিছুক্ষণের ভিতরে তাদের 400 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের তাদের 400 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে এরপরে দাখিল অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের বালিকা শিক্ষার্থীদের সুরের তালে বল তোলা খেলা অনুষ্ঠিত। এই মুহূর্তে শুরু হয়ে গেল বালকদের 400 মিটার দৌড়। বালকদের 400 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হয়ে গেল। প্রথমেই দ্রুততার সহিত দৌড়ে নিজেকে দুর্বল করিও না। এক পাক হয়ে গেল, আরো তিন পাক, আরো তিন পাক, তাহলে তোমাদের শেষ হবে। তারপরে আমরা নির্বাচন করব কারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়। আমরা প্রতিযোগী আমরা কম দেখতে পাচ্ছি, তবুও তাদের ভিতর থেকে আমরা প্রথমে, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর দুই পাক হয়ে গেল।
এই মুহূর্তে দেখলাম তিন পাক হয়ে গেল, এটাই শেষ পাক হবে, এটাই শেষ ঘূর্ণায়ন তোমাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীরাই এখন আছে।
সুরের তালে বল চলে রেডি। হ্যাঁ, 1, 2, 3, 8।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীরা
হাঁটান, হাঁটান, হাঁটান।
তাদের খেলা শেষ করেছে।
হাঁটান, হাঁটান, হাঁটান।
কিছুক্ষণের ভিতরেই তাদের নামের তালিকা আমরা হাতে পাবো।
হাঁটান, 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 একটু হাঁটান।
আমি ভলেন্টিয়ার এবং হচ্ছে শিক্ষকদেরকে বিনীত অনুরোধ করছি তাদেরকে সাহায্য করার জন্য। তারা চার পাক দৌড়ে হাঁপিয়ে উঠেছে।